আর আমাদের দেশে হুর নামে কিছু মহিলা রাস্তা দিয়ে যায়, শর্ট কামিজ লাগাইয়া, ঠোঁটে আয় আপনার ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, চোখে আয় বুড়ি মাখাইয়া রাস্তা দিয়ে ওড়না উড়িয়া যায় আর বলে, এই যে আমার এতে এই দেখো, আমার এতে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যেই যুবকের মধ্যে দুইটি জিনিস আছে, এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু অর্থাৎ ঈমান আছে, ওয়া আমিলু সলিহাত, আর যার নেই ভিতরে নেক কাজ আছে। এই দুইটা কাজ যার ভিতরে আছে, ছোটে লিপস্টিক আর লেল পালিশ লাগাইয়া বাংলাদেশের যুবকের বাদান ঈমান কোনোদিন নষ্ট করা যাবে না। চিল্লাইয়া বলুন ঠিক কিনা? নামাজ পড়ব, এই বাক্যর প্রতি কপাল আর মর্যাদার প্রতীক নাকটা আপনার জমিনে ঠেকাই আল্লাহকে যখন বলবো সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ তোমার আনু আমার আমি তোমার আনুগত্য করতেছি, আমার এই ভাগ্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতীক নাকটা ঠেকাইয়ে আমরা নামাজ আদায় করতেছি। আপনি নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ একমাত্র তোমার প্রশংসা করতেছি, আর একমাত্র প্রশংসিত মানুষ মালিক হলো তুমি। সুবহানাল্লাহ বলেন। এই কথা নামাজে দাঁড়াইয়া বলতেছি, আমারও মনটা চলে গেছে, আপনার মনটা চলে গেছে। বাজান আপনার শিবুলতলা বাজারে, বাজারে যায় আপনি কাঁচা ব্যবসা করতেছেন, কাঁচা মাল কিনতেছেন, তরি তরকারি কিনতেছেন, আপনি কিন্তু নামাজে দাঁড়া আছেন। কথা কি বুঝতেছেন? আপনি দাঁড়া আছেন নামাজে, মসজিদে নামাজ পড়তেছেন, নতুন মসজিদে, কিন্তু মনটা চলে গেছে বাজারে। আপনি যখন বলতেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহ তুমি তোমার বান্দার উপরে রহমত আর বরকত বর্ষিত করো। এমন সময় মনটা চলে গেছে বাজান মাঠের মধ্যে, যে আপনি খেতে কাজ করতেছেন, আপনি দাঁড়া আছেন নামাজে, কিন্তু মনটা চলে গেছে বাজান মাঠের মধ্যে। তারপরে নামাজে দাঁড়াই আপনি ওই নামাজে দাঁড়াই আপনি বলতেছেন মালিকিয়াও মিদ্দিন, আল্লাহ আখেরাতের আদালতে তুমি এই মানুষের ভালো মন্দ বিচার করবে। এই কথাটা নামাজের মধ্যে বলতেছেন। আপনার ঘরের মধ্যে থেকে, বিবি টিভির মধ্যে থেকে, ছেলের মোবাইলের মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আসছে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বদন শুনতে হবে। একজন মানুষ যখন আপনার মুয়াজ্জিন যখন আজান দেয় তখন আজানের ধ্বনি বেদান আপনার কানে আসবে, আপনি আজানের ধ্বনি শুনবেন, মনে মনে আপনি উত্তর দিবেন সুবহানাল্লাহ বললেন না, ওযু দিয়ে মসজিদের দিকে আসবেন, দেখেন আল্লাহ বললেন, আল্লাহ বলতেছে ইজা নুদিয়াতি সলা, আজান শুনলে মসজিদে যাও। তাহলে মসজিদে যাওয়ার কথা আজানের আগে না আজানের পরে? কথা কয় না। এখানে বলতেছে ইজা নুদিয়াতি সলা, ও মানুষেরা, ও আল্লাহর বান্দারা, আজান শুনলে মসজিদের দিকে অ্যাডভান্স হয়, আজান হবে একটায়, জামাত হবে বাদান দেড়টায়। আপনি সাড়ে বারোটার সময় মসজিদে যাইয়া ফ্যান লাগবে একটা, দিলে হলো দুইটা, ফ্যানের বিল কি তোর বাপ দিবে? কথা কন। আল্লাহ বলে ইজা নুদিয়াতি সলা, আজান শুনলে মসজিদের দিকে অ্যাডভান্স হয়, তে জামাত হবে হলে এক দেড়টায়, আজান হয় একটায়, জামাত হবে দেড়টায়। তুমি সাড়ে বারোটার সময় মসজিদের মধ্যে ঢুকে ফ্যান লাগবে একটা, ফ্যান যে দুটে দিলে তোর বাপ কি বিল দিবে? না না, আল্লাহর কথা আমি যদি বলি আল্লাহর উপরে গরম দেখাতে পারে না, কিন্তু বাচ্চাদের উপরে গরম দেখাতে, বাচ্চাদের নরম পাও না, হে কথা বলছে তার উপরে গরম দেখাও। বড় বড় চোখ করে টাকা রয়েছে। আচ্ছা, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? কোরআন হাদিসের সাথে মিল আছে না নাই? আছে। আমার ভাইয়েরা আমার, অনেক মানুষ আছে আজান শুনলে মসজিদে বাদান যায় না, বাড়িতে নামাজ পড়ে, এরকম লোক আছে না নাই? এমনও লোক আছে যৌবন বয়সে বাদান নামাজ পড়ে না, যখন আপনার গায়ে রক্ত ছিল বাদান, আপনার রক্ত ছিল গরম, এরপরে মাথার চুল পাকে নাই, দাঁত পরে নাই, দাড়ি পাকে নাই, তখন মসজিদে যায় নাই, এরপরে মাথার চুল পাকে গেছে, গায়ের চামড়া হয়েছে ঢিল, বুড়ো বয়সে যায়, আশি বছর যায়, আশি বছর বয়সে মসজিদে যায়, আল্লাহর সাথে দেয় মিল। কথা কন না কে? যৌবন বয়সে নামাজ পড়ে না, এমন সময় নামাজ পড়ে যেই সময় চেয়ারে না পড়লে, চেয়ারে না বসলে নামাজ হয় না, ওই সময় মসজিদে যায়, এই রকম লোক আছে না না? এমনও লোক আমাদের দেশে আছে যৌবন বয়সে নামাজ পড়ে না, যখন দেখে যে এত ঠিক বেরিয়ে পারি না, এখন আল্লাহর কাছে যাওয়াই লাগে, তখন মসজিদে যায়, ওর তো নামাজ নষ্ট হবে, আর একজনের নামাজ নষ্ট করার জন্য চেয়ার বাইরে দেয়, চেয়ারটা ভাঙে লিয়ে লাথি তো নিচে নামাবে, তাদের ডাক দিবেন আমার দেখ কত ফতুয়া দেয় মুক্তির। আজ পর্যন্ত বাংলাদেশের একটা আলেম ওলামাও বলে নাই যে মসজিদে আপনার এই এখানে নামাজ পড়া, এখনো তারা সম্মত দেয় নাই। নামাজ তিন হালাতে পড়া জায়েজ আছে, দাঁড়াইয়া পারলে নামাজ পড়বে, অক্ষম হলে বসে নামাজ পড়বে, তা না পারলে তুমি শুয়ে থেকে নামাজ পড়বে, না পারলে ইশারা নামাজ পড়বে। চেয়ারের কথা পড়ে।
বয়স তো কম হয় নাই, ষাট বছর পার দিচ্ছে। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেছি, আর নাই দুইশো বছর বেঁচে থাকবে। এই যে হাসি দিয়ে উঠো দিলে। আগেকার মানুষ দুই হাজার বছর, তিন হাজার বছর, পাঁচ হাজার বছর, দুই হাজার দুইশো বছর তো বছরই না। তো দুইশো বছর যদি আল্লাহ আমাকে হায়াত দেয়, যদি বাঁচা রাখে, আপনি তোর অসুবিধা আছে? না না, অসুবিধা থাকে তাহলে থাক। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। আচ্ছা, এই এইটুকু আধাহান করলে আর আধাহান ছেড়ে দিল, এ কাম করলে কেন ওর বউই তো থাকবে না। না না, ও করলো জিনিসটা ফুল করা লাগবে না। এ বাবাই, এটা বরাবর খুলে দাও, তুমি বিয়ের সাথে কি করছো? এই যে বাবাকে বদদোয়াটা যে লিলে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। আমার ভাইরা আমার বলতেছিলাম ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা, আবার ওই দিকে তাকা রাখতেছে। ওটা কি কোনদিন দেখেন নাই? সে বেটা সাল পাইছি, আপনারা বেটা সাল না পুরুষ? না না, পুরুষ হলে কই দিকে তাকায়? আমার ভাইরা আমার ওই দিকে তাকাচ্ছেন, waz টা তো আপনি খায়া ভালোছেন, কোন তো waz টা কোথায় রাখছি? আসলে মানুষ কি বলবো, নবীর সাহাবীরা, আমার নবী যখন waz করতেন সাহাবীরা বসে বসে শুনতো, মাথার উপরে পাখি বসতো। সুবহানাল্লাহ বললেন না? এমন সময় এক সাহাবী আহ উ করে যখন উঠছে, অমনি আল্লাহ আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওতাকুম ফাওকা সাউতিন নবী। সুবহানাল্লাহ বললেন না? হে নবী, যেই জায়গা আপনি কোরআনের কথা আলোচনা করতেছেন, ওই জায়গা যদি আপনার চাইতে আওয়াজ যদি মানুষের বেশি হয়, আমল সহ আমি আল্লাহ গরবত করে দিব। সুবহানাল্লাহ বললেন না? তাহলে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, ও নবীজি, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, যেই জায়গা কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গা যদি উচ্চ আওয়াজে যদি কথা হয়, তার আমল সহ গরবাদ করে ফেলবো। তাহলে আপনি বাবার বাড়ি যাই, আমরা বাবার বাড়ি যাইয়া যে জিকির আপনার ওই বাবা আলোচনা করতেছে, কোরআনের আলোচনা করতেছে, আর আপনি যে ফাল পারে পারে উঠতেছেন, তাহলে এই আয়াতের বিরোধী বিরোধিতা করা হইল কিনা?
আমার ভাইরা আমার এই জন্য বলবো, কোনো দিকে মন দিবেন না। মনে করেন এটা একটা ক্লাস হচ্ছে, আধা ঘন্টা এক ঘন্টা বাজান ক্লাস হবে, আপনি যদি মগজের মধ্যে ঢুকাইতে পারেন আর তত অনুযায়ী যদি আমল করতে পারেন, আল্লাহ একদিন আপনি আমাকে জান্নাতে দিয়ে দিবে। জোরকন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনাসিবা যাহারা ঈমান আনলো আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে দিবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে। এই হুর এত সুন্দর চেহারা হবে, এই হুরটা বাদান সত্তর পর্দা কাপড় পরিবে, সত্তর পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন ডাকতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। সত্তর পর্দা কাপড়েও বাদান হুরের রূপ যৌবন বাদান ডাকতে পারবে না। হ্যাঁ, এখানে সুবহানাল্লাহ কর জায়গা। হ্যাঁ, কোরআন শরীফ কোলে তুলে নেওয়া লাগবে, সুবহানাল্লাহ একটু জোরে কর। কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি এইটা মগজের মধ্যে দোকান নাই। আপনি নামাজে দাঁড়াইয়া মার্কেট করতেছেন, এরপরে বাজার করতেছেন, ক্ষেত খামারে কাজ করতেছেন, আপনি নামাজও পড়তেছেন, আপনার টিভির মধ্যে সিডির মধ্যে গায়নও শুনতেছেন, সমস্ত কিছু দিয়ে জগা খিচুড়ি করে যদি নামাজ পড়েন, এই নামাজ আল্লাহর দরবারে জীবনে কবুল হতে পারে না, হবে না, হওয়া সম্ভব না। চিল্লাইয়া এখন ঠিক কিনা? হুজুর কাছে চাঁদে শোনেন, বিশ্বাস করেন, কোরআন শরীফ আমার সামনে, এই যে নামাজ পড়ে কপালে দাগ ফালাইয়া কত হাজার হাজার মানুষ আল্লাহর জাহান্নামে যাবে। কারণ নামাজের ভিতরে তাদের খুশু খুশু নাই। নামাজ পড়তেছে, মাঠের মধ্যে কয়টা কামলা নিছে, সেই কামলা কাজ কতটুকু করতেছে সেই হিসাব পর্যন্ত করতেছে, নামাজ পড়তেছে, এরপরে বাজারে যায় আপনার কাঁচা বাজার করতেছে, নামাজ পড়তেছে, গান শুনতেছে। এইরকম যদি নামাজ যদি হয়, কিয়ামতের ময়দানে জান্নাত তো দূরের কথা না, জাহান্নামে ঠিক মতো পাওয়া যাবে। আপনি ও টেনশন করেন না যে মানুষ বলে যে জান্নাত তো দূরের কথা, জাহান্নামও পাবে না। তাহলে জাহান্নাম তো পাইবেই না, তাহলে জান্নাত তো দূরের কথা, জাহান্নামও পাবে না। ও যাবে কোনে? বাড়ির থাকবে, তাহলে তো বাঁচেই গেল, আসমানে গুড় হইবে।
আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমরা নামাজের মধ্যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা। কি কোন বলি কিনা? আমার ভাইরা আমার, কিন্তু এই জিনিসটা আমরা বাদান ভালো করে বুঝি না। রব্বানা আতিনা, আয় আল্লাহ, আতিনা ফিদ দুনিয়া হাসানাতা, দুনিয়ার হাসানা কোনটা আমাদের এটা বুঝতে হবে। দুনিয়ার হাসানা বাদান কোন তাফসীর কারক বলেছেন বাদান নয়টা, কোন তাফসীর কারক দুনিয়া হাসানা সম্পর্কে বলেছে বাদান উনিশটা। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখতে একটা কাজ পড়ে আছে অথবা আপনার একটা বোম কাটার একটা প্যারাক পড়ে আছে, আপনি ওই প্যারাকটা আপনার চোখে পড়লে এইটা আপনি জিনিসটা সরাইয়া এই কাজটা নিয়ে একটা নিরাপদ জায়গা রাখা দিলেন, যেন এই কাজটা মানুষের পায়ে না লাগে, পায়ে যদি লাগে লোকটা কষ্ট পাবে। এটা হলো দুনিয়ার হাসানা। কথা কি বুঝতেছেন? দুনিয়ার হাসানা হলো বাজান এইটা, আপনার রাস্তার পাশে আপনার বাড়ি আছে, রাস্তাটা হলো বাজান তিন ফুট, আপনি আর এক ফুট যদি ছাড়িয়ে দেন তাহলে এই জায়গাটা হবে বাজান চার ফুট, লোকজন হাইটে আপনার আরাম পাবে। একটা মসজিদে, আপনার মসজিদে যদি জায়গা দেন, এই মসজিদে নামাজ পড়ে কয়জন? পাঁচশো জন, এক হাজার জন, দুই হাজার জন নামাজ পড়বে। আর আপনার এই রাস্তা দিয়ে মানুষ হাইটে যাবে, কোটি কোটি মানুষ হাইটে যাবে। মসজিদে দান করার চাইতে বেশি সওয়াব পাবেন এই রাস্তা যদি দান করে দেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এটা হলো দুনিয়ার হাসানা। কিন্তু যেই জায়গা তিন ফুট রাস্তা আছে ওই জায়গা চার ফুট রাস্তা দেওয়া লাগবে, কিন্তু সেই চার ফুট দেই না, আপনার রাস্তা হলো বাজান বিশ ফুট। বাড়িওয়ালা বিশ ফুট রাস্তা চিন্তা করে এত রাস্তা দিয়ে কি হবে, পাঁচ ফুট থেকে পনেরো ফিট বাজান দখল করে। কথা কয় না, এটা কি দুনিয়ার হাসানা? হাদিস শরীফের মধ্যে আসছে, বাড়ির পাশে রাস্তা আছে, রাস্তায় যদি দশ ফুট রাস্তা থাকে তুমি আর এক ফুট ছাড়িয়ে দাও, রাস্তাটা বড় হোক। আর রাস্তা আছে বিশ ফুট, তুমি পনেরো ফুট দখল করিয়া আর পাঁচ ফুট ছেড়ে দিয়ে বসে রয়েছ, তোকে জান্নাতে আল্লাহ দিবে। এটা হলো দুনিয়ার হাসানা। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। দুনিয়ার হাসানা হলো আপনার ওযু ভাঙার কারণ হলো বাজান আপনার সাতটা, নামাজ ভঙ্গ হওয়ার কারণ হলো বাজান উনিশটা, আর ইমান ভঙ্গ হওয়ার কারণ হলো বাজান দশটা।
ইমান ভঙ্গ হওয়ার কারণ কয়টা? দেখবেন অনেক মানুষ আছে মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। যাদের ইমান আছে তারা দৌড় মসজিদে যাও, ওযু দিয়ে নামাজ পড়ে। আর যাদের ইমান নাই, অনেক মানুষ আজকালে বসে থাকে। বাংলাদেশের কিছু কিছু বুড়ো, হাই রে বাজির পাজি, এই বুড়ো কাছ থেকে পাইছে অবসর। আমার কথা কি বুঝতেছে? কাছ থেকে অবসর পাইছে, ছেলে চাকরি করে অথবা ব্যবসা করে অথবা বিদেশে গেছে, লক্ষ লক্ষ টাকা কামাই করে, নামাজ তো পড়েই না। বেলা তিনটে বাজার সাথে সাথে টর্চ লাইট হাতে নিয়ে আপনার ওই যে চাষতলে বসলো, এক বসায় রাত বাজে সাড়ে এগারোটা। আমার কথা কি বুঝতেছেন? ফজর তো পড়েই না, জহরও পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, ঈশা নামাজ না পড়ে বসে আছে, খালি চা খায়, চাষটল গল্প করে, চাষটল গরম করে, চা খায়, শাবনূর আর সাকিব খানের ছবি থেকে। কতক্ষণ? রাত যখন সাড়ে এগারোটা বাজে, সারাদিন স্টলওয়ালা কষ্ট করছে, দাবার বন্ধ করছে, চাচা যা আমি দাবার বন্ধ করবো, কর বাবু এই পর্বটা দেখে এলি। স্টলওয়ালা রাগ করে দাবার বন্ধ করছে, বুড়ো ডুলটি দুলটি যাচ্ছে। আর একজন জিজ্ঞেস করে, চাচা ডোলো কে? বাঁচতে এই পর্বটা আমাকে দেখতে দিল না। বাইক যাতে যাতে রাত বাজে সাড়ে এগারোটা, যাদের যে বউ বাইক নেই, বউ কোথায়? আব্দুর রাজ্জাকের বাড়ি যায় স্টার জলসা দেখতেছে। ওই বুড়ো যা বাড়ির যা বউকে ডাকিয়ে ঢুকে নিয়ে এসে খানা পিনা করে সুতি মুদি রাত বাজে বারোটা, বুড়ো সাই দক্ষিণ পালে মুখ দিয়া, বুড়ি সাই উত্তর পালে মুখ দিয়া, ফজর আজান হয়ে যায়, মধ্যমের ঘুম ভাঙে যায়, মোরগ মুরগির ঘুম ভাঙে, পশু পাখির ঘুম ভাঙে, কুত্তা কুত্তির ঘুম ভাঙে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না। বোঝে না, বোঝে না, বেশ যাবে। যাই হোক, এই বুড়োরা এত বাজের বাজে, একটা যুবক সাল পাল যা আছে চা খাবে, ওই বুড়ো কারা তাপে পারে না। ওই বুড়ো ওই যে বসা বসে সাড়ে এগারোটার মধ্যে টিভি দেখা আর চা খায়, টিভি দেখা আর চা খায়। বুড়োরা বড় বড় চোখ করে তাকা আছে যে আব্দুল রাজ্জাকের কাম নাই। সেই পনেরো ষোলো বছর, ষোলো সতেরো বছর আগে বাচ্চারা আনসারি আনছিলি মানছি, ও তো একটুকু পরিবর্তন নেই, ও তো আরো বাসি হয়েছে। যারা আসেনি তারা চিন্তা করতেছে বাচ্চা আনতে রাত থেকে বাঁচছি। ওরা জানে যে ইউটিউবে কথা শুনছে, ও তো কাউ খাতের করে না। আর যে বুড়োরা শুনলো যে বাচ্চা আনসারি আইছে, ওরা ওই বুড়োরা ওই ওই বাচ্চা আনসারি জালসা যাওয়ার দরকারটা কি? কালকে আপনাদের শাসন করবি নি, তোরা গেলি কিসের লেগে?
কত বক্তা স্টেজে এসে ওয়াজ করে কাই দিয়ে কুই দিয়ে পাই দিয়ে পুই দিয়ে মেঘখানি করে ফেলায়, আর Baccu Ansari খালি পেরাক বিদেয়। পেরাক তো আমি বিদেই নিয়ে, পেরাক বিদে না কথা কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। হক কথা বলার কথা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? তাহলে আল্লাহর কথা যদি বলি, আল্লাহ বলছে সেই কথাটা আমি রেডি করে বলতেছি যে আল্লাহ তুমি কিছু বলে সাহস পাও না, Baccu Ansari নরম পাও।